আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা অনেকটা এক্সপেন্সিভ হতে যাচ্ছে, তো ভিডিওটা দেখার জন্য সাথেই থাকুন। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে যাব চিলমারী Haripur Bridge. আর আমরা মূলত সবাই যাব ট্রেনে করে চিলমারী, তাই সবাই মিলে অটো করে সকাল সকাল রওনা দিতেছি। আর আমরা এখন গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর এইদিকে আমাদের গ্যাংগুলো তো ফুল রিল্যাক্সে আছে। দুই একজনের কাছ থেকে শুনতে পারলাম যে ট্রেন নয়টার সময় আসবে, তাই আমরা এক প্রকার তাড়াহুড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমরা এখন অটো থেকে নেমে পড়লাম, এই স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে এসে দেখি বেশ কয়েকজন যাত্রী এসেছে, কিন্তু কোনো ট্রেন আসেনি। তারপর এখানকার একজনের কাছ থেকে আমরা শুনতে পারলাম যে ট্রেন আসবে এগারোটা বাজে। তারপর সবাই এক প্রকার মন খারাপ করেই আড্ডা দিতে শুরু করলাম। এদিকে আমার ক্যামেরা চালু করার সাথে সাথেই এক একটা বন্ধুর রিয়াকশন দেখে আমি তো পুরোই অবাক। এদিকে আবার এক বন্ধুর কাছ থেকে ধান্দা করার জন্য সে বন্ধুকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এরপর খাড়ায় থাকতে থাকতে বিরক্ত হয়ে শেষ পর্যন্ত সবাই বসে পড়লাম ট্রেনের অপেক্ষায়, কিন্তু এদিকে ট্রেন আসছে না। শেষ পর্যন্ত সবার মুখে হাসি ফুটিয়ে আমাদের ট্রেন চলে আসছে। আর এটা হলো লোকাল ট্রেন, কিন্তু তারপর নিয়মিত টাইম মতো চলে আসে। আমরা এই ট্রেন আসার সঠিক সময় জানি না, তাই একটু তাড়াতাড়ি চলে আসছিলাম। আর ট্রেনটা লোকাল হলেও কি ট্রেনটা বেশ বড়ই আছে। আর এখানকার লাইন ঠিক নাই, তাই এদিকে লোকাল ট্রেন চলে। তো ট্রেন আসার সাথে সাথেই স্টেশনের সব যাত্রী হুড় পেরে দৌড় দেওয়া শুরু করলো ট্রেনে ওঠার জন্য। তার ব্যতিক্রম আমরাও না, আমরাও দৌড় দেওয়া শুরু করলাম ট্রেনে ওঠার জন্য। আর আমরা একটা ফাঁকা বগি খুঁজতেছি, কারণ আমরা আট থেকে নয় জন যেন একটা ফাঁকা বগিতে উঠে আনন্দ করে যেতে পারি। তারপর ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আর ট্রেনের কন্ডিশন মোটামুটি ঠিক আছে লোকাল হিসাবে। আগে ট্রেনের ফ্যান বাতি এগুলো জ্বলতো না, এখন এগুলো ঠিকঠাক চলতেছে। আর ট্রেনে ওঠার পরেই সবার প্রধান কাজ হলো যে যার মতো পিক আর ভিডিও তোলা। তার ব্যতিক্রম আমিও না, তাই আমিও একটা ভিডিও শ্যুট করে নিলাম। আর গ্রামের ভিতর দিয়ে আমরা ট্রেনে করে যাচ্ছি, এই জিনিসটা দেখ আসলেই অনেক সুন্দর। আর আমাদের ট্রেনটা এতই স্লো যাচ্ছে যে রানিং ট্রেন থেকে নামা যাচ্ছে। তারপর আমরা চলে আসি আমাদের উলিপুর রেলওয়ে স্টেশন। এখানে বেশ অনেক যাত্রী ছিল। আর এখানে ট্রেন তেমনভাবে থামায় না, এক মিনিট হাইয়েস্ট থাকে, তার মধ্যেই ট্রেন ছেড়ে দেয়। এই এখন ছেড়ে দিয়েছে, তাই আমিও ঝটপট আবার ট্রেনের মধ্যে উঠে পড়লাম। এখন গ্রামের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে যাচ্ছি। আমার কাছে ট্রেন জার্নি আসলে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে ট্রেন জার্নি কেমন লাগে অবশ্যই জানাবেন।
আর আমরা এখন চলে যাচ্ছি বালাবাড়ি রেলওয়ে স্টেশন। আর এখানেও ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়। আর এখান থেকেই কিছু দূর পরেই আমাদের মূল গন্তব্য রমনা রেলওয়ে স্টেশন, যেটা আমরা এই যে এই মুহূর্তে চলে এসেছি। আর এটাই হলো আমাদের শেষ রেলওয়ে স্টেশন। এখান থেকেই আবার ট্রেনের বগি ঘুরিয়ে আবার কুড়িগ্রামের দিকে রওনা দিবে।
It's coming to soon Ramna.
তো আমাদের ট্রেন এখন থেমে গেছে, তাই আমরা সবাই নামতেছি। বন্ধুদের সামনে ক্যামেরা চালু করলেই তাদের রিয়াকশন পুরো একশো একশো হয়। আর এখন আমরা রেলওয়ে স্টেশনে নেমে গেছি। আর আমাদের এখানকার রমনা রেলওয়ে স্টেশন এক কথায় অসাধারণ দেখতে। আর এখন সামনের দিকে যাচ্ছি রমনা অটো স্ট্যান্ডে। ওখান থেকে অটো করে আবার আমাদের চিলমারী বা হরিপুর ব্রিজে যেতে হবে। আর রমনা রেলওয়ে স্টেশনের ভিউটা কতটা সুন্দর আপনারাই বলুন। এই গাছটার জন্য রমনা রেলওয়ে স্টেশনের ভিউটা আরও অনেক সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। আর এখানে দেখতেই পারছেন প্রচুর পরিমাপ লোকজন। এরপর আমরা অটো স্ট্যান্ডে চলে আসলাম, কিন্তু এর আগে আমাদের সবাইকে খেতে হবে, কারণ সবারই পেট খালি। তাই খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। এখন অটোতে উঠে পড়লাম। অটো করে এখন আমরা Haripur Bridge দেখতে যাচ্ছি।
বউ নাই আর কি, বন্ধু নিয়ে ঘুরি।
আর কিছু দূর যাওয়ার পরেই আমরা এই ব্রিজটা দেখতে পাই। এই ব্রিজটা দেখতেও বেশ বড়। আমরা সবাই ভাবছিলাম যে এটাই Haripur Bridge. তারপর অটোওয়ালা মা বলল যে না, এটা Haripur Bridge না। আর বন্ধুরা, আমরা ফাইনালি এখন অটো থেকে নেমে পড়ি এবং হরিপুর ব্রিজের টোল প্লাজারের সামনে চলে আসছি। আর এখানে টোল প্লাজারের কাজ চলতেছে, আপনারা দেখতেই পারছেন। আর টোল প্লাজার থেকে কিছু দূর হাঁটার পরেই আমরা এই হরিপুর ব্রিজ দেখতে পারবো। তাই সবাই মিলে লাল রোদের মধ্যে হাঁটতেছি। এই তো আমরা ব্রিজের মোটামুটি কাছেই চলে আসছি। আর আপনারা বন্ধুরা, এই ব্রিজ আপনারা যারা যারা দেখতে আসতে চান তারা তারা চাইলে আপনারা ট্রেনে করে আসতে পারেন, তাহলে আপনাদের ভাড়া কম হবে। আর যদি অটো করে আসেন তাহলে মোটামুটি এক থেকে দুশো টাকা তো লাগবেই যাওয়া আসা। আর ব্রিজটার ফুলফিল কাজ এখনো হয়নি, এখনো কাজ চলতেছে, রাস্তার অনেক কাজ চলতেছে। আর ব্রিজটা সম্পূর্ণ হলে আমাদের উত্তরবঙ্গের মানুষদের অনেক উপকার হবে, বেশি করে আমাদের কুড়িগ্রামের মানুষের উপকার বেশি হবে। আর বন্ধুরা, সামনেই যে ব্রিজটা দেখতে পারছেন এটা হলো সেই Haripur Bridge. আর ব্রিজের কাজ এখনো চলমান, তাই আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। ব্রিজটা দেখার পর এক প্রকার সবার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা চাইছিলাম যে ব্রিজের মধ্যে কিছু ভিডিও বা ছবি তুলবো, কিন্তু এগুলো কিছুই করতে পারলাম না। আর ব্রিজ এখনো রঙও করা হয়নি।
একদিকে আবার ভালো লাগছে যে অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই ব্রিজ দিয়ে অল্প সময়ের মধ্যে ঢাকা যাতায়াত করতে পারবো। তারপর কি আর করা, যেহেতু আমরা এসে ফেলেছি তাই ব্রিজের উপরে উঠতে না দিলেও আমরা ব্রিজের নিচে চলে আসি। ব্রিজের নিচে ভিউটা অনেক সুন্দর লাগলো, আর ব্রিজের নিচে একদম বাতাস। আর এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ভুট্টা ক্ষেত দেখতে পারবেন, আর চারদিকে সুন্দর সুন্দর চর উঠে গেছে। আপনারা এখানে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আর ব্রিজটা দেখতে মোটামুটি বেশ বড়ই ছিল। তারপর আমরা আর বেশিক্ষণ ঘোরাঘুরি না করে এখন সবাই মিলে আবার বাসার দিকে রওনা দিচ্ছি। আর আজকের রোদটা বেশ অনেক ছিল, তাই সবাই ক্লান্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ব্রিজটা দেখতে আসতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো কি এখন না, কারণ ব্রিজটা কমপ্লিট হওয়ার পর দেখতে আসলে আপনারা ভালো ভিউ এনজয় করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো হলে like, comment, share, subscribe and follow করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।